আমার দুই মেয়ে
অনলাইনে জুয়া খেলার প্রতিবাদ করায় প্রাণ গেল কিশোরগঞ্জের যুবক আলামিনের। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ দেখার সময় অনলাইন মোবাইল অ্যাপে দুই পক্ষ বাজি ধরলে তার প্রতিবাদ করায় নির্মম মৃত্যু হয় তার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ও দুই সন্তানের বাবা আলামিনের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছেন স্ত্রী দিলুয়ারা আক্তার।
বাচ্চার বাপে যে রোজগার করতে পারছে, এটি আমি চললে ফিরে খাইবার যাইতে পারছি। ওখান যে তার বাপ মেয়ের বাপ যে মারা গেছে, ওখান যে আমি যে কিবা চলাগিরা করাম, কিবা যে আমি দেখাম, কোনো কুলে ভাই আমি পাইতাছি না। আমার স্বামীরা যারা মারছে এরা আমি ফাঁসির হুকুম চাই।
আমার বাবার যারা মারছে এরা আসিছে।
২৬ সেপ্টেম্বর শুক্রবার রাতে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার আউজিয়া গ্রামে ঘটে এ ঘটনা। জানা যায়, বাংলাদেশ পাকিস্তান ম্যাচ চলাকালীন চায়ের দোকানে বসে প্রতি ওভারে বাজি ধরছিলেন স্থানীয় শামীম, ফরিদ, সোহেল, আনোয়ার বাদলসহ কয়েকজন যুবক। এ সময় প্রকাশ্যে অনলাইনে জুয়া খেলার প্রতিবাদ করেন আলামিন। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, যা এক পর্যায়ে রূপ নেয় মারধরে। এতে আলামিন সহ আহত হন বেশ কয়েকজন। ঘটনাস্থল থেকে আহতদের হাসপাতালে নেওয়ার পথে আবারও তাদের উপর হামলা চালায় শামীম ও তার লোকজন। স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় আলামিনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি।
এই এলাকা জোয়ারই আগে ছিল না। শামীম যে আর ফরিদ তারাই এই এজেন্ট এবং কি জুয়া এরাই পরিচালিত করত। করার পরে আমাদের যে আলামিন, সে এইসব নিষেধ করতো, অনেক সময় বাধা দিত। বাধা দেওয়ার পরে তার সাথে একটা শত্রুতা শুরু হয়। শত্রুতা শুরু হওয়ার ক্ষেত্রেই তাকে এই হত্যার পরিকল্পনা করে। শুক্রবারে দিবাগত রাত্রে হয়েছে, 7টা থেকে 8টার ভিতরে, এর ভিতরে ঘটনাটা হয়েছে। এরা প্রায় 4-5 জন মারছে, কুপাইছে। মারার পরে ওরা এখান থেকে মেডিকেল রুগী নিয়ে যাওয়ার পথে আলামিন যে রাস্তায় ওই শামীম আর ফরিদ এরা মিলে রাস্তায় মারছে।
আমার ভাই ঢাকা থাকে, গাজীপুরে, আমি থাকি লালকুঠি, তিনজনেই থাকি ঢাকা। ও ভেবে আমরা সরল সোজা মানুষ, কাজে লাগছে শুনছি কালজাঙ্গা তো আইয়ে বেলা আর দশজনে দরিয়া আমার বাইরে হারিয়া মারছে।
পেশায় কৃষিকাজ ও দিনমজুরের কাজ করতেন নিহত আলামিন। তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সন্তানদের বড় করে তুলতে দিনরাত অক্লান্ত পরিশ্রম করলেও এখন তার সন্তানদেরই দেখার নেই কেউ। নির্মম এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা সবার।
আসলে এরা উচ্ছৃঙ্খল প্রকৃতির লোক। তা আমরা এলাকাবাসী শুধু এটুকু বলবো, যারাই কাজটা করছে আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
পাকিস্তান এবং বাংলাদেশ ক্রিকেট খেলা ছিল, সেই ক্রিকেট খেলার মধ্যে এই ছেলেরা ক্রিকেট খেলছিল এবং কি বাজি ধরা ছিল এই খেলাটার মধ্যে। হ্যাঁ, ক্রিকেট খেলার মধ্যে ওভারে ওভারে বাজি, হ্যাঁ, এটা একটা ব্যাপক প্রতিক্রিয়া ছড়াই গেছে। এই ঘটনার পর থেকে পরে এই ঘটনার সূত্রপাত।
এ ঘটনায় ৩০ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানান তাড়াইল থানার ওসি মোহাম্মদ সাব্বির রহমান।
আউজিয়া গ্রামে বাংলাদেশ এবং পাকিস্তানের যে ক্রিকেট খেলা অনুষ্ঠিত, ওটা নিয়ে একটা জুয়া ধরছিল, এটা নিয়ে এই ঘটনার সূত্রপাত এবং এই ঘটনায় ইতিমধ্যে থানায় মামলা রুজু হয়েছে। আমরা যে আসামিদের গ্রেপ্তারের পরবর্তী কার্যক্রম শুরু করছি এবং ইনশাল্লাহ এটা সঠিক বিচার এই পরিবার পাবে।